Good morning friends, শুভ সকাল। সবাইকে জানাই কাবেরীর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। সবাই সাবধানে থাকবেন, চারিদিকে যা হচ্ছে, রাস্তাঘাট তো খুব খারাপ, তাই জন্য বৃষ্টি হলে তো রাস্তার বেহাল অবস্থা। তো চলো বন্ধুরা, আজকে এখান থেকে স্টার্ট করি। আমাদেরও প্রচুর বৃষ্টি হচ্ছে, স্টার্ট হয়ে গেছে মুম্বাইয়ের বৃষ্টি, থামার নাম নেই। আজকে নারকোল মুড়ি খাবার খুব ইচ্ছা ছিল, নারকোল কোড়া দিয়ে মুড়ি খেলাম। দীপঙ্কর খুব ভালোবাসে। আর পেঁপে, ওটা দেখায়নি। এই যে ফুলকপি রাখা আছে, এখানে ভেটকি মাছ আর কড়ায় তেল আছে। ফটাফট বুঝতেই পারছো আজকে ভেটকি মাছের ডালনা বানাবো আর ভাত। এই দেখুন সবজি টবজি কেটে গুছিয়ে নিয়েছি। এখানে নিম পাতা একটু করব, এখানে ফুলকপি আলু, এখানে একটু ডালনা করব, তো পেঁয়াজ তো লাগবেই, আদা রসুন দিয়ে সব কিছু করবো। এদিকে মাছটাও আমি উল্টে দিয়েছি। ব্রেকফাস্ট করার পর জানো আমরা ভাবলাম যে একটুখানি ডিমার্ট যাব, কেনাকাটা তো লেগেই থাকে, টুকটুক যা জিনিস বাকি থাকে। তো এত বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা সুযোগ সন্ধানী মানুষ তো দাঁড়িয়ে আছি যে ফটাফট রান্না করে ওই গ্যাপে, বৃষ্টির গ্যাপে একটু বেরিয়ে পড়ব। তাই জন্য আমি বললাম থাক, এখন বৃষ্টি পড়ছে। এখানে হচ্ছে কি আষাঢ়ি শ্রাবণ বলে আর কি, মারাঠিদের সবাই খুব মানে। প্রচন্ড বৃষ্টি, যাই হোক হয়ে যাক। আমি বললাম তাহলে একদম ডালনা ভাত সব করে তারপর যাব, দেখি ফাঁকে যেখানে যখন বৃষ্টি থামবে টুক করে চলে যাব। কি বলছো? আমি কি ভুল বললাম?
আষাঢ়ী একাদশী হবে,
ও আচ্ছা, আমি কি বলেছি?
আষাঢ়ী শ্রাবণ,
আচ্ছা, কথা বলতে বলতে ভুল হয়ে যায়। আষাঢ়ী একাদশী আজকে, শ্রাবণ নয়।
এই জন্য এত বৃষ্টি, এই জন্য বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এই জন্য নাকি এত বৃষ্টি। যাই হোক, বর্ষাকালে বৃষ্টি হবে, আজকের জন্য বেশি বৃষ্টি হয় আর কি, আমরা যেমন উল্টো রথে বলি। এখানে চলছে টিভিতে খবর, মারাঠি স্টাইলের খবর, এনডি টিভি। ভাজা হোক, চলো আমি ফটাফট আগে সবজিটা কেটে নিই। কম করে দিয়েছি গ্যাসটা। হ্যাঁ চলো। আসলে এখানে সারা বছর সব সবজি পাওয়া যায়, কোনো অভাব নেই, হ্যাঁ, কিন্তু টেস্টে ভীষণ অভাব। কারণ হচ্ছে একটু এই যে দেখলেন ফুলকপিটা করেছি না, এর হচ্ছে প্রাইস হচ্ছে এখন পঞ্চাশ টাকা, ঠিক আছে, কিন্তু একদম কোনো স্বাদ নেই, তবু কি করবো, সবজি তো খেতেই হবে। যেমন দেখুন, যে ডাক্তার প্রত্যেক দিন বসে তার আমরা গুরুত্ব দিই না, উনি তো রোজই বসেন সন্ধ্যে সাতটায়। কিন্তু যে ডাক্তারবাবু যিনি আর কি মাসে একবার আসেন, সেখানে দেখবেন সকাল থেকে লাইন পড়ে গেছে, আরে উনি তো একদিনই আসে মাসে। সেই রকমই আমাদের সারা বছর সবজি পাওয়া যায়, কোনো টেস্ট নেই। কলকাতাকে ভীষণ মিস করি, কি করব আর, সব ম্যানেজ করে নিতে হয়, সব কিছু মানিয়ে নিতে হয়। টান টান হয়ে গেছে, ঘড়িতে এখন একটা বাজে, তো বৃষ্টিটা একটুখানি থেমেছে। চলো ফটাফট আমরা ডিমার্ট থেকে জিনিসগুলো নিয়ে আসি। দীপঙ্কর বলছে আগে গোপালকে চান করিয়ে না, আমি বলছি না না, এসে আমি গোপালকে চান করাবো, আগে ফটাফট জিনিসগুলো নিয়ে আসি, যা বৃষ্টি। রেডি? হ্যাঁ চলো রেডি। এ দেখো এখানে আবার চাদরগুলো সব মিলেছি, যা অবস্থা না বর্ষাকালের। চল বেরোতে যাব, আবার বৃষ্টি, দাঁড়িয়ে আছি। এ দেখো সামনে জল ভর্তি। চলো এবার যাচ্ছি ডিমার্টে। তখন তো বললাম না যে এত বৃষ্টির জন্য আবার দাঁড়িয়ে পড়েছিলাম। চলো স্টার্ট দিয়ে দিয়েছি, একটু থেমেছে। এলাম ডিমার্টে। আমাদের বাড়ি থেকে দূরত্বটা খুবই কম, দশ মিনিট, কিন্তু কোনো পায়ে হেঁটে যাওয়া যাবে না, গাড়ি ছাড়া এখানে কিছু করা যায় না।
এইখানটা তো রাখা যায়,
মোটর সাইকেল রেখে দেয়, সব সময় ভিড়।
কেউ দেখে না, কিছু বলে না, না
বৃষ্টিতে, হ্যাঁ বৃষ্টিতে যে কম হবে পার্কিং ফুল মনে হচ্ছে।
তো নেই
এদিকটা দেখো, হ্যাঁ এই ভদ্রলোক বেরোচ্ছেন, এখানটা ঢুকিয়ে দাও।
না মোটর।
ডিমার্টে মাল কেনা শেষ হয়ে গেল, এত বৃষ্টি, তো দেখো লোকেদের আসা শেষ নেই। দীপঙ্কর হাসছে। আমাদের এই যে কেনাকাটা রেখে দাঁড়িয়ে আছি। হ্যাঁ গো কমছে, চলো চলো। একটু ফাঁক পেয়েছি আমরা, ফটাফট গাড়িতে উঠে পড়েছি। দেখো আবার আকাশ কালো করে আসছে, কি অবস্থা, ফাঁকে ফাঁকে বেরিয়ে যাচ্ছি।
এইবার দেখ নদী বইছে আমাদের,
হ্যাঁ আমাদের সামনে এবার নদী দেখাচ্ছি তোমাদের। দেখো লোকেশের সামনে কি অবস্থা, পুরো একদম নদী নদী হয়ে গেছে। কি অবস্থা আমাদের বেরোনো।
মোদিকে পাঠিয়ে দাও ভিডিও।
এখানটা তো কম, যাক ফিরে চলে এসেছি। এখনো এক এবার আবার নামবে বলো। বাড়ি ফিরে চলে এলাম ডিমার্ট থেকে। এই দেখো আমার কালিয়াও রেডি হয়ে গেছে, একটু গরম করলাম, দেখছো আমি একটু গরম করলাম। আর এখানে দীপঙ্করের সেই চান করতে যাচ্ছি যাচ্ছি করছে যখন, তার মধ্যে আমি বললাম তাহলে আলুটা কেটে, আর এই দেখো নারকোলটা দীপঙ্কর কেটে দিয়ে ভেঙে দিয়ে গেল। আজকে বানাবো এই যে চাউলি বলে আর কি, যাই হোক আমরা হনুমান কড়াই এর ঘুগনি। দাঁড়িয়ে থাকবো তাই জন্য ফটাফট। আর এদিকে কড়াতে আমি নিম পাতাও ভেজে নিয়েছি।
আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম গড়গড়ে করে বানাবো রাত্রিরে ঘুগনি। এই দেখো আমার ঘুগনি রেডি হয়ে গেল। চাউলি যে বলেছিলাম না হনুমান কড়ায় ঘুগনি করব, এটা রেডি হয়ে গেল। আটা মাখা ছিল তাই দিয়ে ফটাফট তিনটে ও তিনটে আমার দুটো পেঁয়াজ নিয়ে নিলুম আর এই ঘুগনি নিয়ে নিলুম। আমাদের ডিনার রেডি। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। ভালো লাগলে do like, share and subscribe my channel. বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, টাটা।